কে বড়? নবী বড় না মা খাদিজা বড়? কতদিনের বড়? পনেরো বছরের বড়। মা খাদিজা দাঁড়িয়ে আছে, রাসূলুল্লাহ বসে আছে। আল্লাহ নবী বলে, খাদিজা তুমি কি আমার পাশে একটু বসবে না? যে রাসূলুল্লাহ বসবো। বসো। মা খাদিজা এসে বসলেন। যেই এসে বসেছে, আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মা খাদিজার কোলের উপরে মাথা মোবারকটা দিয়ে শুয়ে পড়েছিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মাথা মোবারক শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, ঘুমোচ্ছেন না, এমনি শুয়ে আছে। এই দিন থেকে বিবিদের কোলের উপর স্বামীদের শোয়াটা আল্লাহ সুন্নত করে দিলেন। কথা বুঝেছেন? বিবিদের কোলে স্বামীদের শোয়া সুন্নত। নবী শুয়েছে, আপনি আমি শুলে আমাদের সুন্নত একটা নেকির আদায় হবে, সুন্নতের আদায় হবে। আল্লাহ নবী শুয়ে বসে আছে, শুয়ে আছেন, মা খাদিজা বসে আছে। এ কথা ও কথা, এ কথা ও কথা বলতে বলতে আল্লাহ নবী দেখছে মা খাদিজা চোখ দিয়ে না টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, খাদিজা তোমাকে আমি রাগ করলাম? বলছেন না। বকেছি? বলছেন না। তা কাঁদছে কেন? কি হয়েছে তোমার? চুপ করে আছে। হ্যাঁ খাদিজা, আমি তোমার স্বামী, জিজ্ঞাসা করছি তোমাকে, আমার দ্বারা কি তুমি কোনো কষ্ট পেয়েছো? বলছেন না। তা কাঁদছে কেন? আমাকে বলো কি হয়েছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটা কথা আমার মনে পড়ে গিয়েছে, সেই কথার জন্য আমি কাঁদছি। আল্লাহ নবী বললে, কি কথা বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন মানুষ মারা যাওয়ার পরে যখন মানুষকে কবর দিয়ে সবাই চলে যাবে, ওই মানুষটার সঙ্গে কবরে দুই পাশের মাটিটা মুলাকাত করতে আসবে, বুকে বুকে মিলতে আসবে, এত জোর টিপে ধরবে, মানুষের হাড় হাড্ডি গোস্ত গুলো ধুলোর মতো আটার মতো করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার শরীরে ক্ষমতা নাই, শরীরে আমার জোর নাই, আমি খাদিজা সহ্য করব এই চিন্তাতে আমি খাদিজা বসে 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 কাঁদতে আছি। আল্লাহ নবী বলে, খাদিজা চিন্তা করো না, আমার আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি সব বিশ্বাস করে, তবে একটা কথা আপনাকে বলতে চাই, আমার কথাটা কি আপনি রাখবেন? আল্লাহ নবী বলে, কি কথা বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা অনেক আমার মনের আশা, আপনার শরীরে যে জুব্বা জামাটা আছে ওটা আমাকে দিতে হবে। আল্লাহ নবী বলে, খাদিজা চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ আমার জুব্বা জামাটা তোমাকে আমি দিয়ে দিলাম, তবে একটা কথা বলো, আমার জুব্বা জামাটা তুমি কি করবে? বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন মারা যাব ওই জুব্বা জামাটা দিয়ে আমাকে কাপড় করে দেয়া, কবর দেয়া হবে। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, আমার জুব্বা জামা দিয়ে তোমায় কবর দিলে তোমার কি লাভ হবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা বিশ্বাস করি ওই কাপড়টা পরে যদি আমি কবরে যাই, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পাক আমার কবরের আযাব মাফ করে দেবে। আপনার জামা যদি পরে আমি কবরে যাই, আমার কবরে আযাব হবে না। নবী বললেন কেন? হুজুর, আপনার জামা মানে আপনার শরীরে ঘামের খুশবু, আপনার জামা মানে আপনার শরীরে ঘামের খুশবু, আর ওই খুশবু যদি আমার শরীরে থাকে, আমি খাদিজা, আমার কবরে আযাব হবে? নবী বলেন না। তাহলে হুজুর এই জন্যই তো আমি চাই। এখন আমার প্রশ্ন দিগুলিয়া, তাই তো দিগল গ্রাম, দিগল গ্রাম প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার প্রশ্ন, নবীর বিবি বলে নবী দিয়ে দিলেন, আমাদেরকে কি নবী বাদ দিয়ে দিলেন? আমাদেরকে দিয়েছে, কি দিলেন? সেই তো খাদিজারও দেখা যাচ্ছে। আমাদেরকে নবী পাক কি কিছু দিয়েছে কি? এক কথা বলেন, কি দিয়েছে? খুঁজে পাবেন না। নামাজ খাদিজাকে দিয়েছে, কি দিয়েছে? মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে একজন সাহাবা হুজুর বসে আছেন, চুপচাপ করে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা সাহাবা, কেন তুমি কাঁদো, কি হয়েছে বলো? সাহাবা হুজুর বলি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি চোখে কানা দেখতে পাই না, সবাই বসে বসে আপনাকে দেখে, মন আমার চায় আমি আপনাকে দেখব, কিন্তু আমি চোখে দেখতে পাই না। আল্লাহ নবী কথাটা শুনে শাহাদত আঙুলের মধ্যে একটু থুতু মুবারক বের করে দুটো চোখে লাগিয়ে দিয়ে বললেন, বিসমিল্লাহ বলে চোখটা খোলো। যখন বিসমিল্লাহ বলে চোখটা খুললেন, সর্বপ্রথমে অন্ধ সাহাবা আমার আপনার নবীর চাঁদ মুখটা দেখতে পেয়েছিলেন। কি লাগিয়ে দিলেন? থুতু মুবারক। শুধু থুতু বলা যাবে না। নবী পাকের কথা বলতে গেলে খুব হিসাব করে, খুব চিন্তা ভাবনা করে কি বলতে হবে। আল্লাহ রসুলের নাম শুনলে দরুদ পড়তে হবে, ওয়াজিব। রাসূলুল্লাহর কথা শুনলে আদবের সঙ্গে বলতে হবে, কোনো রকম বিয়াদবি ত্রুটি চলবে না। একদম আল্লাহ আলা জিভ ছিঁড়ে ফেলবে। এই শুনছে, আলা জিভটাকে আল্লাহ পাক ছিঁড়ে ফেলবে, জীবন ভরে কথাই বন্ধ করে দেবে, ও কথা বলতেই পারবে না নবী সম্পর্কে বিয়াদবি করলে। কি কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ ছেড়ে দেবে না, এত সহজ নয়, এত সহজ নয়। যে হ্যাঁ, আমার ভাইজানেরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আর একদিন একদিন বসে বসে কাঁদছে। আল্লাহ নবী বলছে, ও কাঁদছে কেন? হ্যাঁ কি হয়েছে? কেঁদেই যাচ্ছে। পাশ থেকে একজন বলছে, হুজুর হুজুর বুবা কি বলে, এই কচি রে, এই ছেলেরা অসুবিধা হচ্ছে, চুপ করে বসো, এই তো সাইন হয়ে গেছে, দাঁড়াও আর দশ পনেরো মিনিট করি না, তারপরে বাবা দোয়া করে দেবো, দাঁড়াও একটু করতে দাও। আমার ভাই জানে না বাবাজিরা, তা সাহাবা হুজুর বসে বসে কাঁদছে। নবী বলছে কি হয়েছে? আর পাশ থেকে একজন সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথা বলতে পারে না। নবী বলছে এইদিকে এসো, এইদিকে এসো, কি হয়েছে? কথা বলতে পারো না, কি হয়েছে? এরকম করে দেখা, তার মানে কি বুবা। তা নবী বলছে বুবাতে কি হয়েছে? আল্লাহ তোমায় করেছে। বলছেন না, আমি তার জন্য কাঁদিনি। তাহলে কাঁদছো কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদছি এই জন্যই, আল্লাহ পাক সবাইকে আপনার সঙ্গে কথা বলার ক্ষমতা দিলেন, আর আমি বলতে পারবো না। ইশারা করে দেখাচ্ছে। পাশে ছিল খেজুর, আল্লাহ নবী একটা খেজুর তুলে নিজের গালে দিলে, ভালো করে চিবিয়ে সাহাবা হুজুরের গালে ভরে দিয়ে বললো যাও বিসমিল্লাহ বলে খেয়ে নাও। সাহাবা হুজুর খেয়ে নিলে, বলো বলো তো বাবা আল্লাহ বলো। যেই আল্লাহ বলতে বলেছে, বুবা সাহাবাটা পরিষ্কার আল্লাহ তার জবানটাকে খুলে দিলেন। কি দিলেন? কি দিলেন? খেজুরে কি আছে? থুতু মুবারক আছে, লালা মুবারক। এখানে হাজী সাহেব কেউ আছেন? আছেন আপনি? আপনি হাজী সাহেব? আচ্ছা, কোনদিন বদরের মাঠে আপনারা গেছেন? বদর, ওখানে কুয়া আছে না? কুয়া পানি খেয়েছেন? কুয়া বদর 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 পানি খান। যাক, আল্লাহ আপনাকে আবার যাবার তৌফিক দেন। এবারে গেলে পানিটা খাবেন, ছাড়বেন না, ও পানি ছাড়তে নেই। কুয়াটার নাম হচ্ছে বীরে শেফা। বদর মাঠে যখন তিনশো তেরো জন নিয়ে আল্লাহ নবী যুদ্ধ করতে গেছিলেন না, তার পানিতে ছিল না, সব তো মরুভূমি আর পাথর বালু, তা পানি পাবে কোথায়? সাহাবা কেরামরা বুক ফেটে যাচ্ছে পিপাসায়, তা খুঁজে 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 জঙ্গলের ভিতরে কুয়া পেয়েছিলেন। ওই কুয়াটা সাহাবাই কেরামরা পানিটা তুলে খেতে যাচ্ছেন, যাকে দুর্গন্ধ নোনতা, ও খাওয়া যাবে না। তা নবীকে এসে বললেন, আল্লাহ নবী শুনে বললেন, বাবা বাবা কুয়াটা কোথায়? বলছে হুজুর অমুক জায়গায়, চলো তো দেখি। সাহাবাদের কেটে আল্লাহ নবী নিজে গেলেন, যে কুয়ার পাশে দাঁড়িয়ে আমার নবী পাকে একটু থুতু মোবারক ফেলে দিলেন, দিয়ে বলে বাবা পানিটা তোলো। পানিটা যখন তুললেন, সাহাবাই কিরামেরা পানিটা খেতে বললেন, আল্লাহ নবী সাহাবারা খেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর পানি পৃথিবীতে আমরা জীবনে কোনোদিন খাইনি, এত সুস্বাদু পানি, এত সুন্দর পানি আমরা জীবনে খাইনি। সে পানিটা আজও আছে, আল্লাহর হাজি বান্দারা গেলে ওই পানিটা কি সবাই খায়। চলে আসে আবু বাকারকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী হিজরতে যাচ্ছে। সারা রাত হেঁটেছে, আর হাঁটার ক্ষমতা নাই, আর চলার ক্ষমতা নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আর হাঁটা দরকার নেই, চলেন আমরা একটু বিশ্রাম নিই, বিশ্রাম নিই, আরাম করি বলে নবীকে নিয়ে একটা গুহার ভেতর ঢুকে পড়লেন। আল্লাহ নবী বসে আছেন, আবু বকর সিদ্দিকও বসে আছে, নবীও বসে আছেন, আবু বকর সিদ্দিক বসে আছেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোলের ওপরে এই মাথা মোবারক দিয়ে একটু শুয়ে পড়েন, আমার কোলের ওপরে মাথা মোবারক দিয়ে আপনি শুয়ে পড়েন। নবী পাক আবু বকর সিদ্দিকের কোলের ওপরে মাথা মোবারক দিয়ে শুয়ে পড়লেন। আবু বকর ঘুমা, নবী ঘুমাচ্ছেন, আবু বকর হেলান দিয়ে চুপ করে বসে আছেন। এই শুনছেন? হেলান দিয়ে চুপ করে বসে আছেন কে? আবু বকর। সকাল হলেই দেখে গর্তের ভিতরে, এই গুহার ভিতরে ছোট ছোট ছিদ্র। মনে পড়ে গেল, আল্লাহ যদি কোনো পোকামাকড় বেরিয়ে নবীকে কামড়ে দেয় তাহলেই তো বিপদ, আমি তো মুখ দেখাতে পারবো না আল্লাহ আপনাকে। নিজের পাগড়িটাকে ছিঁড়ে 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 সব গর্তগুলো বুঝিয়েছে, কাপড় শেষ, একটা গর্ত বাকি, কামড়ে দিয়েছে। পা রেখেছিল গর্তে, সাপে কামড়ে দিয়েছে, সারা শরীরটা বিষ, ব্যাস হাও হাও করে কাঁদছে। কি হবে কি হবে কি হবে কি হবে, ব্যাস হাও হাও করে কাঁদছে। আল্লাহ এখন আমি কি করব? নবীর ঘুম ভেঙে গেছে। কি হয়েছে আবু বকর? হুজুর আমাকে সাপে কামড়েছে। কোন জায়গায় দেখি বাবা, কোন জায়গায় কামড়েছে? হুজুর এই গোড়ালিতে। আল্লাহ নবী একটুখানি থুতু মোবারক, লালা মোবারক বের করে ওই জায়গাটা লাগিয়ে দিলেন। আবু বকর বলছে, লাগাবার সাথে সাথে আল্লাহ আমাকে ভালো করে দিলেন। আবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে চারটে পাঁচটা আমি মৌজিজার কথা বললাম, মা খাদিজা, তারপরে একজন বুবা সাহাবা, অন্ধ সাহাবা, বীরের শেফা কুয়া, আর এই আবু বকর সিদ্দিক, এই যে পাঁচটা মৌজিজার কথা বললাম, পাঁচজনকে পাঁচটা নবী দিলে, আমাদেরকে কি দিলে বলে? আমাদেরকে নবী কি দিয়েছে? কিছু দিয়েছে? কি দিলে? আমরা বাঁচবো কি করে? কাবা শরীফে হজ করতে গেলে কটা কাপড় নিয়ে যেতে হয়? দুটো। কটা কাপড়? দুটো। এই কাপড়টার নাম কি? এহরাম। একটা পরে আর একটা গায়ে দেয়, একটা পরে একটা গায়ে দেয়। তা আবু আল্লাহ নবী হাজি বান্দারা, আল্লাহর হাজি বান্দারা ওইভাবেই পাঁচ দিন থাকে, হজ করে ঘরে পাঁচ দিন। তা নবী পাক তাই করলেন। এই কাবা শরীফ সাতবার তোয়াফ করে এই সাফার মারুয়ায় যাচ্ছে, যাবার পথে একটা কুয়া পড়ে, কুয়া। যাবার পথে কি পড়ে? একটা কুয়া পড়ে। তো ওই কুয়াটার পানি আমার নবী পাকের সাহাবারা সব খেতেন, আল্লাহ নবী খেতেন, এখনো তাই খায়। তো নবী পাক কুয়াটার পাশে গিয়ে বললে, বাবা আমাকে একটু পানি খাও তো। একজন সাহাবা পানি তুলে নবীকে দিলেন। নবী পাক পানিটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে তিনবার খেলেন। এই দিন থেকে তামাম বিশ্বের মুসলমানদের জন্য আবে জমজমের পানিটা দাঁড়িয়ে খাওয়াটা আল্লাহ পাক হালাল করে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও পানি বসে খাওয়া যাবে না, নবী দাঁড়িয়ে খেয়েছে, আপনাকেও দাঁড়িয়ে খেতে হবে। বাকি সব পানি বসে খেতে হবে, কোনো পানি দাঁড়িয়ে খাওয়া যাবে না, কিন্তু ওই পানিটা দাঁড়িয়ে খেতে হবে। কিছুটা পানি রয়ে গেছে, সাহাবাকে নবী দিয়ে বলে, যাও কুয়ার মধ্যে ঢেলে দাও, কুয়ার মধ্যে ঢেলে দাও। সাহাবা হুজুর তাই করবে, কুয়ার মধ্যে ঢেলে দিয়ে চিন্তা করছে, আল্লাহ নবীর এঁটো পানি ঝুটো পানি কুয়ায় ফেলে দিলেন কেন? নবীর এঁটো পানি ঝুটো পানি কুয়ায় ঢেলে দিলেন কেন? কি ব্যাপার? জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ আপনার এঁটো পানি ঝুটো পানিটা কুয়ায় কেন ঢেলে দিলেন? তা নবী পাক কি বলেছিলেন, বাবা আমি তো চলে যাব, আমার উম্মতরা আসা যাওয়া করবে, তাদেরকে বলে দেবে ওই আবে জমজমের পানিটা যে খাবে সে যেন মনে করে আমি রাসূলুল্লাহ আমার এঁটো ঝুটো পানি খাচ্ছি। জোরে বলো। পানিটা আছে, ওই পানিটা আছে। আল্লাহর হাবিব বান্দাগণেরা হজ যখন হয়ে যায় ওই কাপড়টাকে ভালো করে আবে জমজমে পানিতে ধুয়ে আনে, বাড়িতে ছেলে মেয়ে বিবি বাচ্চাকে বলে, আমি যখন মারা যাব ওই কাপড়টা আমাকে কাপড় করে কবর দেবে। কেন এমন কথা বলে? আম্মাজান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ঘামের খুশবু যদি আমার শরীরে থাকে কিয়ামত পর্যন্ত আমার কবরে আযাব হবে না। আর হাজী সাহেবদের মনে বিশ্বাস, ওই কাপড়টা যদি পানিতে ধুয়ে নিয়ে কাপড় করে কবর যাওয়া যায়, আমার নবী পাকের লালা মুবারকের ওসিলা করে কিয়ামত পর্যন্ত আমারও কবরে আযাবকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। জোরে বলো। কথা বুঝতে পেরেছেন? আমার নবী আমাদের রেখে গেছে, আমাদের রেখে গেছে কুয়া ভর্তি করে। যাই হোক ভাইজান, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, সবাই একবার মহাব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। শেষ করছি, শেষ করছি, বারবার হয়ে গেল, বসে থাকো। আল্লাহুম্মা সাল্লি আলা। এখন পরে বসে গেছি।
ভাইজান মুখতাসার করলাম, দোয়া করবে। মুখতাসার করলাম, দোয়া করবে। আমার শরীরটা একটু কদিন খারাপ, একটু জানেন, দোয়া করবে। আমিও আপনাদের দোয়া চাই, আপনার জন্য আল্লাহ পাক আপনাদেরকে ইমানের উপর কায়েম রাখে, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে সুস্থ রাখেন, ইমানের উপর কায়েম রাখেন। জোরে বলুন আল্লাহ। মুখতাসার করলাম, আসেন শেষ করবার আগে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে একটু নবীর উপর সালাম পাঠ করব। সবাই উঠে দাঁড়ান। ইয়া নবী
ইয়া হাবিব সালাম।
বদরু আলাইনা মিন।